হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজ আপনাদের সাথে আমি গল্প করব স্বামী স্ত্রীর মিলন স্বামী স্ত্রী কথাটা অনেক সুন্দর মধুর মিলন আরও সুন্দর সন্তান জন্মদান সন্তান বড় করা এবং সংসারে সাকসেস সাকসেসফুল হওয়াটাই হলো আর সাফল্য লাভ করতে হবে আমি ছেলেদের উদ্দেশ্যে একটু বলি আপনারা কি বুঝতে পারেন না আপনারা কি জানেন না একটা নারী তার পিতার বাড়ির সকল বন্ধন ত্যাগ করে আপনাদের কাছে ছুটে আসে আপনাদের সাথে সংসার করে সেই নারী যখন স্বামীর কাছ থেকে অপমানিত হতে থাকে ধিক্কার পেতে থাকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে তখন তার মনের অবস্থা কি হয় বলতে পারে একবার কি ভেবে দেখেছেন আপনি একটা মেয়েকে ঘরে এনেছেন বউ করে আর আপনার বোন আরেকজনের একজনের বউ হয়ে সে বাড়িতে প্রবেশ করেছে তার অবস্থাটা কী ভালোবাসুন ভালোবাসা দিন এক ভদ্রলোক তার ওয়াইফ মারি গেছে সেকেন্ড ওয়াইফ বিয়ে করে এনেছে সেকেন্ড ওয়াইফ চাকরি করতো তার সংসার আছে ভাই বোন আছে তাদেরকে টাকা পয়সা দিতে হতো জন্য সেই ভদ্রলোক এই মহিলার উপরে অনেক অত্যাচার করত খেতে দিত না খেতে বসতো নিজে তার ছেলেকে নিয়ে বড় বড় মাছের টুকরা দিয়ে ভাত খাচ্ছে আর বউকে ভাজি ডাল ভর্তা দিয়েছে কি অপরাধ করেছে সে বিয়ে করে তার ঘরে এসেছে তাই তার ভাই বোনরা ছোটো ছোট সংসার কিভাবে চলবে তাই তার বেতনের টাকাটা ভাই বোনদেরকে দিতে হতো এটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ বিয়ের আগে তো তাকে সব বলে দিয়েছে সে যে আমি একটা টাকাও দিতে পারবো না কারণ আমার ভাই বোনরা সবাই ছোট তাদের সংসার চালাতে হয় আমার বেতন দিয়ে কাজে আমি এখন বিয়ে করতে মোটেও রাজি না আপনি যেহেতু খুব ধরেছেন সবাইকে ধরেছেন সবাইকে দিয়ে বলিয়েছেন আমার বসকে দিয়ে বলিয়েছেন বিধায় আমি আপনাকে বিয়ে করছি কিন্তু আমার বেতনটা কোনোদিন পাওয়ার আশা করবেন না তখন সব মেনে নিয়েছিল কিন্তু বিয়ের পরে প্রথম মাসের যখন সে বেতনটা হাতে পেলো না তখন থেকে তার নির্যাতনের পরিমাণটা বাড়তে থাকলো খাওয়া দাওয়ায় কষ্ট দিতে লাগলো কোরআনসইব পড়তে বসলে লাইট অফ করে দিত ফ্যান অফ করে দিত নামাজ পড়তে বসলে ফ্যান অফ করে দিত তসবি তেলোয়াদ করতে দিত না হাত থেকে কোরআন শেপটা পর্যন্ত কেড়ে নিয়েছিল নিয়ে যে মসজিদে দান করে দিয়েছিল এটা কি মানুষ না অমানুষ ভাবতে ঘৃণা লাগে আমার কেমন পুরুষ এটা আল্লাহ কি একে কি দিয়ে সৃষ্টি করেছে অথচ সে নাকি হজ করেছে পাচক তো নামাজ পড়ে কত করুণ কাহিনী তার ছেলের বিয়ে হলো তিন তিনটা সংসার ভাঙল মেয়ের বিয়ে দিল সেই মেয়েরও সংসার ভেঙে গেল তো এটা কি আল্লাহর বিচার তাই বলছি যদি আপনি এখনো এরকম করে থাকেন তাহলে সাবধান হয়ে যান হাজি মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন কাজে যে মেয়েটাকে নিয়ে আসছেন তার উপর করুণা করুন দয়া করুন দেখবেন আল্লাহ আপনার সন্তানদের উপর দয়া করবে কেন আপনি মানুষকে নির্যাতন করবেন কেন কষ্ট দেবেন আজ এই পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ